সকল বন্ধুদের জানাই স্বাগতম ঝুমা রান্নাঘরে। আজ আমি নিয়েছি আম। আম নিয়ে আমি আম মাখা করব। গরমের দিনে আম মাখা খেতে দুপুরবেলা সত্যিই খেতে খুব দারুণ লাগে। আমগুলো ধুয়ে ছুলে আমি ঘষে নিয়েছি, নিয়ে এখানে বাটি তৈরি করব আমের জন্য। আমগুলোকে দুই ফালি করে আমের ভিতরের অংশটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে আমি বাটি তৈরি করে নিলাম। এদিকে আমি লঙ্কা পুড়তে চলে গেলাম গ্যাসে। লঙ্কা পোড়া হয়ে গেছে আমার, লঙ্কা পুড়ে নিয়েছি। এবার আমের উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম লঙ্কা, লঙ্কা দিলাম, বিট নুন, একটু সাদা নুন দেব, সাদা নুন দিলাম, চিনি দিলাম। এখানে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, কাসন্দ, কাসন্দ একটু অনেকটা পরিমাণে দিতে হবে, দিয়ে দিলাম। আর একটু নুন, তারপরে তিনটা লেবু পাতাকে চার টুকরো করে দিয়ে দিলাম, চার টুকরো করে দিয়ে দিয়েছি। এদিকে আমের যে বাটিগুলো তৈরি করে রেখেছি তাতে দিয়ে দিচ্ছি বিট নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে বাটিগুলো, চেটে চেটে খেতে সত্যিই দারুণ লাগবে। এদিকে আমি আমগুলো মেখে নিচ্ছি।
মেখে নিচ্ছি।
প্রথমে আমি লঙ্কাগুলো ডলে ডলে তারপরে আমগুলো সুন্দর করে মেখে নেব।
চলবে তোমার
আমগুলো এমনভাবে মাখতে হবে যাতে আমের রসটা বেরিয়ে আসে।
সুন্দর করে।
আমার আম মাখা দেখে আমার জিভে জল চলে আসছে। আমের যে একটা ফ্লেভার, লেবু পাতা, কাসন্দ, পোড়া লঙ্কার ফ্লেভার গন্ধতে মনে হচ্ছে আমি আগে মাখা রেখে খেয়ে নিই, কিন্তু মাখতে হবে মেখে ভালো করে তারপরে পরিবেশন করতে হবে।
কি গন্ধ! আমার মুখ দিয়ে জল বেরাচ্ছে।
এদিকে আমার আম মাখা হয়ে গেছে। দেখো কি সুন্দর করে আমগুলো মেখে নিয়েছি, সত্যি জিভে চলে আসে। এই আম মাখা দেখলে জিভে সত্যি অনেকেরই জল চলে আসে, কেউ আর থামিয়ে রাখতে পারে না।
প্লেট উঠছে তো।
এবার বাটিগুলোতে আমি দেখো সাজিয়ে নিচ্ছি, পরিবেশন করে নিচ্ছি লেবু পাতা দিয়ে। প্রত্যেকটা বাটিতে এভাবে দিয়ে উপর দিয়ে লেবু পাতা দিয়ে আমে মাখার বাটিতে যে রসটা থাকে সেই রসটা একটু একটু করে উপর দিয়ে দিয়ে দেবো। এবার আমার বাটিগুলো পরিবেশন করা হয়ে গেছে। এদিকে দিচ্ছি আমার কাকি শাশুড়ি, তারপর আমার ছেলে বসবে খেতে। কেমন হয়েছে বলো? সত্যি ভালো হয়েছে আম মাখাটা, এত দারুণ হয়েছে না আমি আর সহ্য করতে পারছি না। কখন আমার জিভ জল চলে আসে, জিভে জল চলে এসছে সত্যি অলরেডি। কখন আমি খাবো, এখন না দিয়ে তো খেতেও পারছি না। কি করবো বলো বন্ধুরা, তোমাদের কি জিভে জল চলে এসছে? তাহলে কমেন্ট করে জানাবে তো আমের এই রেসিপি দেখে। দেখো আমার ছেলেও বলছে মা দাও, নিজেই নিয়ে খাচ্ছে।
সুন্দর। আমের ভিতর দিয়ে আম মাখা।
কেমন হয়েছে?
এই তো দারুণ নিয়েছে।
সত্যি বললো ভালো হয়েছে মা খেতে। তাহলে বন্ধুরা ফেসবুকে একটু ফলো করবে, ইউটিউব দেখতে সাবস্ক্রাইব করবে, তোমরা পাশে থাকবে। টাটা, বাই বাই বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।
হেবি সুন্দর।
আমি চালু করে দিয়েছি।
মুখ উঠছে না কিন্তু না।
হ্যাঁ? স্প্যাম।
দারুণ খেতে হয়েছে।